জানুয়ারি মাসের মধ্যে বুক করলে গাড়িটার উপরে একটা অফার, দারুণ অফার দিচ্ছে। তিনশো পঞ্চাশ সিসির বুলেট বাইক, সঙ্গে একটা ট্রাক ফ্রি আছে। হুগলির আরামবাগের বুকে চলে এলো শক্তিমান, ভারতীয় নিজস্ব প্রযুক্তির মেশিন শক্তিমান প্যাডি হারভেস্টার। এ হচ্ছে শোরুম, আর সামনে দেখতে পাচ্ছ জিটি রোড, এটা হচ্ছে Arambagh Bardhaman road. Arambagh bus stand থেকে মাত্র হেঁটে পাঁচ মিনিটের রাস্তা। এই হচ্ছে লোকেশান। Welcome new ভিডিওতে। তো আমার পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরো স্বদেশি একটা প্রযুক্তি, পেডি মাস্টার শক্তিমান গাড়ি। এটা অনেকগুলো গাড়ি কম্বো মিক্সিং আছে আমার যেটা মনে হয়। যেমন রোলার ফাংশনটা দেখতে পাচ্ছি আমি, রোলারটা অনেকটা কোবোটার মতো করা আছে, কিন্তু রোলারগুলো আলাদা সিস্টেম দিয়েছে। আইডল ফাইডল টোটালটাই কোবোটার মতো মডেল করেছে। আর এর gear box H S T gear box দেওয়া আছে, শক্তিমানের নিজস্ব গিয়ার বক্স। আর এইচএসটি আর ইঞ্জিন হচ্ছে ইয়ানমারের কোরিয়ান ইঞ্জিন আছে। ওর যে বেল্টগুলো আছে, ইঞ্জিন বেল্টগুলো অনেক যথেষ্ট মোটা মোটা দিয়েছে। আর ফাংশনটা তোমাদের একটু দেখাই। আর কাটারটা মোটামুটি সাড়ে ছ ফুটের একটা কাটার আছে, এটা দেখতে পাচ্ছ সামনে যেটা আমার রয়েছে, এটা সাড়ে ছ ফুটের কাটার। আর এর বডি বডি পার্টের কথা বলি, বডিটা অনেক মজবুত করেছে, অনেক হার্ডি করেছে। আর এখানে দেখতে পাচ্ছি চ্যাসিস নাম্বার দেওয়াই আছে, গাড়ির চ্যাসিস নাম্বার দেওয়া আছে। চলো আমরা একটু উপরের দিকে উঠি। তো উপরে উঠলে এই যে সিটটা দেখতে পাচ্ছি অনেকটা কমফোর্টেবল সিট দিয়েছে, কোবোটার মতনই সিটটা দেওয়া আছে। লিভারগুলো সামনে দেওয়া আছে, আর অনেকগুলো মিটার দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছি আমি, অনেক আমার সামনে অনেক মিটার রয়েছে। আপাতত এখন চাবিটা নেই আমার হাতে, চাবিটা থাকলে দেখাতে পারতাম। আর ল্যাম্পগুলো দিয়েছে, এলইডি ল্যাম্প দেওয়া আছে, চারটে ল্যাম্প সামনে দেওয়া আছে, চারটে ল্যাম্প। তো রাতের বেলায় কোনো অসুবিধা হবে না। পিছনে ইয়ার মানে ধুলোটা আটকানোর জন্য ফ্যান দেওয়া আছে, ডাস্ট ফ্যান করা আছে। এদিকে এয়ার ফিল্টার দিয়েছে, অনেক অনেকটা বড় দিয়েছে। এগুলো হচ্ছে রিলে লিভার, রিভার্সও করা আছে। জাস্ট এর দ্বিতীয় মডেলটা যেটা আছে ওটায় ডাস্ট ফ্যান, এটা ডাস্ট ফ্যান নেই। আর যেটা আরেকটা মডেল আছে, আর নিউ মডেল যেটা, ওটায় ডাস্ট ফ্যান দেওয়া আছে। আর এর তেল ক্যাপাসিটি যদি আমি বলি, এখানে দেখতে পাচ্ছি পিছনে দেওয়া আছে একশো কুড়ি লিটার তেল ডিজেল ক্যাপাসিটি দেওয়া আছে। মোটামুটি একবার তেল ভরলে সারাদিন আর তেল ভরতে হবে না। একশো কুড়ি লিটার ট্যাঙ্কি ক্যাপাসিটি। আর তেল আমাদের আবার ধানের যে দেখতে পাচ্ছ বেল্টগুলো যথেষ্ট হেভি হেভি বেল দেওয়া আছে, যথেষ্ট হেভি বেল দেওয়া আছে। আর বন্ধ করে দাও। এখানে আলাদা একটা সিস্টেম করা আছে, যেটা তোমার ব্যাটারির সঙ্গে কানেক্ট করা থাকে। এই জাম্পারটা তুলে দিলে বা বন্ধ করে দেওয়া, এখান থেকে বন্ধ করা যাবে, পুরো গাড়ির কন্ট্রোল এখান থেকে করা যাবে, অন অফ করা যাবে, ব্যাটারির কোনো কানেকশন দেবে না। এটা গাড়ি যখন রেস্টে রাখা হবে বা সিজন শেষ হওয়ার পরে এটা অফ করে দিলে ব্যাস এখান থেকে কানেকশন পুরো আউট হয়ে যাবে। নিচের ফাংশনটা অনেকটা কোবোটার মতো করেছে, দেখতে পাচ্ছি আমি টোটালটা অনেকটা কোবোটার মধ্যে করা আছে, ঠিক আছে। আর সামনের কাটার ফাংশনটা তো অনেকটা বড় করেছে, কাটার লংটা অনেকটা বড় করেছে। তো এই হচ্ছে আজকের ভিডিও আমার, দেখতে পাচ্ছ শক্তিমান প্যাডি হারভেস্টার কম্বাইন সাঁইত্রিশ পঁচাশি। আসতে হলে এই গাড়িটার সামনে দেখতে পাচ্ছেন এই যে শোরুমটা, এই হচ্ছে শক্তিমানের শোরুম। এটা হচ্ছে আরামবাগ বর্ধমান রোড, এদিক থেকে আরামবাগ, আরামবাগ বর্ধমান রোড, আরামবাগ থেকে জাস্ট পাঁচশো মিটারের মধ্যেই, আরামবাগ বাস স্ট্যান্ড থেকে পাঁচশো মিটারের মধ্যেই আসতে পারবেন আপনার দৌলতপুর। এটা হচ্ছে দৌলতপুর বাবলার ঢাল, ঠিক আছে। পাশেই মহেন্দ্রার দেখতে পাচ্ছি ব্যানার লাগানো আছে। বাবলার ঢালে হচ্ছে শোরুম। এখানে আসা আমার ভিডিওতেও কমেন্ট করতে পারেন, কমেন্টের মাধ্যমে টোটাল গাড়িটার সম্বন্ধে সব কিছু জানানো হবে, কত দাম কি রেখেছে। আর সব থেকে ভালো জিনিস, এটা তেল সার্ভিস কোম্পানি ক্লেম করছে সাড়ে সাত থেকে আট লিটার, ঠিক আছে। এবার এটা দেখার বিষয় আছে কত কি তেল খাবে।